আজ সকাল থেকে একটানা জানালার কাছে বসে আছি, জানালা দিয়ে রেমাল ঝড়ের তাণ্ডব দেখতেছি। গাছগুলো যেন একদম পারে তো ছাদ ছুঁয়ে যাচ্ছে, কি বড় বড় সুপারি গাছগুলো একদম নুয়ে পড়তেছে। মনে পড়লো দুই হাজার উনিশ সালের সেই বুলবুল ঝড়ের রাতের কথা, আমার ছোট বেবিটাকে হারানোর রাত। দীর্ঘ আট মাস পর তাকে আমি জীবিত দেখতে পাইনি, সে গর্ভেই মারা গেছিল। অনেক কষ্ট হতো ওর জন্য। অনেকে আমাকে বলতো, কত বড় বড় ছেলে মারা যায় তাতেই বা কি হয়, যে যাবার সে তো চলেই গেছে। আমাকে অনেকে অনেক কথা বলতো, কিন্তু মা তো মাই হয়, তাই না? সে একটা যুবক ছেলে মারা গেলেও যার সেই কষ্টটা একটা মায়ের, আবার দু মাসের বাচ্চা অনেক সময় মিসক্যারেজ হয়ে গেলে যে কষ্টটা, সেটাও একটা মায়েরই। মায়ের কষ্টটা তার ব্যক্তিগত অনুভূতি, এটা নিয়ে বোধহয় কাউকে কিছু না বলাই ভালো। সেই ঝড়ের রাতে আমার ছেলেটাকে বাড়িতে নেওয়ার জন্য কেউ গাড়ি দিছিল না। আমি যখন হসপিটালের বেডে, আমার পাশে সবাই কথা বলতেছিল যে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো মাইক্রো পাওয়া যাচ্ছে না, সিএনজি পাওয়া যাচ্ছে না। অথচ আশ্চর্য বিষয় কি জানেন, আমার শ্বশুর বাড়িতে প্রত্যেকের কিন্তু মাইক্রোর ব্যবসা আছে। ওদেরকে ফোন দেওয়া হয়েছিল, ওরা কেউ গাড়ি দেয় নাই। কেন দেয়নি? ওদের এটা ব্যবসায়িক গাড়ি, ওরা লাশ টানতে পারবে না। ভাবটা এমন যেন ওরা কেউ কোনোদিন লাশ হবে না। ওদের বাড়ি থেকে পাবনা আসতে যে ভাড়াটা দরকার তার থেকে দ্বিগুণ টাকা অফার করা হয়েছিল, তবুও ওরা আসে নাই। তারপর রাতটা পার হলো। ভোরবেলা যেই ব্যাগের ভিতরে ওর কাঁথা, ওর কাপড় সব কিছু নিয়ে আসছিলাম হসপিটালে, যে ওর জিনিসপত্রগুলো তো লাগবে, সেই ব্যাগটা খালি করে একটা নতুন একটা কাঁথার ভিতর ওকে মোড়ায় ব্যাগের ভিতর করে ওকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল।
আমি ব্যক্তিগতভাবে না, আমি কোনো গাড়ি আসলে পছন্দ করি না, কারণ এই গাড়িটা আমার জীবনের একটা অভিশাপ, আমি তাই মনে করি। সংসারে যে গাড়ি নিজের কোনো কাজে আসেনি, যেই গাড়ি নিজের কোনো দুর্যোগের সময় কাজে লাগে নাই, যেই গাড়ি রোজগার নিজের জীবনের দরকার দরকারে কাজে লাগে না, সেই রোজগারটাকে আমি হালাল মনে করি না। আমার কাছে ওটা একটা হারাম রোজগার। আর এই ইমোশনগুলা সংসারে যে পুরুষ মানুষগুলো বুঝে না, তাদের সংসারে শান্তি কখনোই আশা করা যায় না। শান্তিটা তাদের জন্য না, তারা শুধু ঝামেলা সৃষ্টি করতে পারে। ঝামেলাগুলো, ঝামেলামুক্ত জীবন তাদের জন্য না। আমার ছেলেটার জন্য এখনও খুব খারাপ লাগে। ও গ্রামের মাটিতে ওকে দাফন করা হয়েছিল, অনেকদিন ওর কবরটা দেখি না। মাঝে মাঝে খুব মন চায় যে একটু যেয়ে কবরটা দেখে আসি, কিন্তু সেটাও সম্ভব হয় না বিভিন্ন পরিস্থিতিতে। আমার যদি সাধ্য থাকতো আমি ওই গ্রাম থেকে ওর কবরটা ওখান থেকে তুলে নিয়ে এসে আমি যেখানে থাকি সেখানে ওকে রেখে দিতাম। ওকে পেটে নিয়ে এতটা কষ্ট হয়েছিল আমার, যেহেতু এক্লেমশিয়ার পেশেন্ট ছিলাম, আমি কোনো কাজ করতে পারতাম না, রান্না করতে পারতাম না, এমনকি বিছানায় বসতে গেলে আমার পা দুটো আমার বড় ছেলে তুলে দিত। প্রচুর কষ্ট হয়েছিল। আমার বড় ছেলেটা আল্লাহর রহমতে তখন থেকেই কিন্তু খুব কাজে মনোযোগী হয়ে যায়। যেমন আমার কাপড় চোপড় ধুয়ে দেওয়া, আমার বিছানা পরিষ্কার, আমার আমার হাত পা খুব জ্বালা করতো, যে জন্য ও আমার পা ম্যাসেজ করে দিত। কীভাবে যে রান্না শিখে গেল আমি সেটাই বলতে পারবো না। একদিন দেখি আমার জন্য ও ডিম ভাজি করে নিয়ে আসছে। তো ডিম একটু লবণটা বেশি হয়ে গেছিলো, তো ওকে বললাম তুমি কেন ভাজি করলা, তোমার দাদুকে দিতা বা চাচিরা আছে। আম্মু সবাই ব্যস্ত আছে, আমি আমিই করছি, তুমি খেয়ে দেখো, আর এখন থেকে তুমি আমাকে দেখাই দিবা, আমি কাজ করব।
এই তো একটু একটু করে হাতে খড়ি হয়ে গেল। আসলে বাচ্চারা স্বাবলম্বী হয়ে যায় যখন পরিস্থিতিতে না, বাচ্চারা স্বাবলম্বী হয়ে যায়। তবে মায়েদেরও উচিত বাচ্চাকে দিয়ে সংসারের কাজগুলো শেখানো, তাকে দায়িত্ব শেখানো। তাতে করে বাচ্চাটার বরং সুবিধা হয়। সে বড় হয়ে যখন দূরে কোথাও থাকবে, একা থাকবে, তখন আর এগুলো ওর কাছে খুব একটা চাপ মনে হবে না। ও বরং নিজের সুবিধার্থে কাজগুলো করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আমি তখন থেকে আমার বড় ছেলেটাকে দেখছি যে ও সংসারের কাজগুলো খুব সুন্দরভাবে গুছায় করা শিখে গেছে। মা অসুস্থ থাকলে বাচ্চারা এমনিতেই না কাজ পাগল হয়ে যায়। ওই স্কুল থেকে আসতো, এসে ওর প্রথম কাজ ছিল যে আমি দুপুরে খাইছি কিনা। আবার স্কুলে যাওয়ার সময় আমার জন্য স্যালাইন রেডি করে রেখে যেত ফ্রিজে। মানে আমার কখন কি খেতে ইচ্ছা করবে না করবে এটা তো জানা নাই। ও লেবু শরবত করে রেখে যেত বা কখনো স্যালাইন করে রেখে যেত, মানে সব কিছু রেডি করে রেখে যেত। আরও সবসময় বলতো কি আমার একটা বুনি চাই। কিন্তু আলট্রা করে যখন দেখা গেল সাত মাসের সময় যে ওর ভাই হবে, তো প্রথম একটু মন খারাপ করছিল। তারপরে এসে বলছে যে আম্মু বুনি হলে খুশি হইতাম, আচ্ছা ঠিক আছে ভাই হবে সমস্যা নেই। যেদিন ও চলে গেল, বাড়িতে সবাই তো কান কানা ঘোষা ও কিছুটা আঁচ করতে পারছে। তো আমি ওকে বলছিলাম যে বাবু, মানে ওকে যে সকালবেলা নিয়ে গেছে ও সেটাও জানতো না। ওর তখন পিএসসি পরীক্ষা চলতেছিল, সমাপনী পরীক্ষা চলতেছিল। আমি যখন ওকে সকালে দশটার দিকে ফোন দিলাম, ও আমাকে বলতেছে কি আম্মু তুমি ভালো আছো? আমি বললাম হ্যাঁ আমি ভালো আছি। তা আমি বললাম যে ও নিজে থেকে বলতেছে যে আম্মু বাবুর কি কিছু হয়েছে, ছোট বাবু ভালো আছে? আমার মনে পড়ে আমি তখন যে কাঁদছিলাম, আমার কান্না শুনে ও অনেক কেঁদে দিছিল। আমি ওকে বলছিলাম যে ছোট ভাইয়া তো বাড়িতে গেছে, তুমি ছোট ভাইয়াকে এক নজর দেখো, হুম দেখে বাবার সাথে ওকে গোরস্থানে রেখে এসো। ও এখনও ওর ভাইটাকে খুব মিস করে। ও ওকে মানে ওর বয়সী, ওই ছোট ভাইয়ের বয়সী এখন যে বাবুগুলা যারা হয়তো স্কুল গোয়িং হবে, এরকম কোনো বাবু দেখলে ও আমাকেই বলে যে আম্মু আমার ভাইটাও বোধ হয় স্কুলে যাইতো তাই না, এত বড় হতো। আসলে আবেগটা এমনই, বন্ধনটা এমনই।
ওর জন্য ও কিছু খেলনাও কিনেছিল, ঈদে কিছু টাকা পাইছিল, সেটা দিয়েও ছোট ভাইয়ের জন্য কিছু খেলনা কিনে রাখছিল। কিন্তু ওর দুর্ভাগ্য, ও পৃথিবীতে ওর আর কোনো শরীর থাকলো না, ও একাই। যাই হোক, সবাই আমার বড় ছেলেটার জন্য দোয়া করবেন, ছোট ছেলেটার জন্য দোয়া করবেন। ছেলেটার সামনে একটা বিশাল বড় পরীক্ষা, এসএসসি পরীক্ষা, ওর জন্য সবাই একটু দোয়া রাখবেন। ভালো থাকবেন সবাই।